শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ 32 পৃষ্ঠা, 37 পৃষ্ঠা এবং 38 পৃষ্ঠা নিয়ে। 32 পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে, দেখো বলেছে ভাষার উপর পরিবর্তন, যাত্রা, গল্পের কথোপকথন কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষার রীতি প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এরকম কয়েকটি বাক্য নিচের ছকে বাম কলমে লেখো এবং ডান কলমে বাক্যগুলো প্রমিত রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। একটি করে দেওয়া হলো। আঞ্চলিক বলো, আস্তে আস্তে ভিড় করো না আর উইঠেন না, নাও ডুইবা কইলাম, নাও ডুইব কইলাম। এবার বলছে প্রমিত রূপ, আস্তে আস্তে ভিড় করো না আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছে। এরপরে দেখো 37 পৃষ্ঠায় বলা হয়েছে 2.3.1 লিখিত গদ্যের প্রমিত ভাষার ব্যবহার। রেলের পথ গল্প থেকে সর্বনাম শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকের বাম কলামে লেখো। এরপরে সর্বনামগুলো প্রমিত রূপ ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর দেওয়া হলো। দেখো বলছে গল্পের ব্যবহৃত সমার্থক হচ্ছে তাহার, শব্দের প্রমিত রূপ হচ্ছে তার। তারপরে দেখো 37 পৃষ্ঠা আরেকটা বলা হয়েছে গল্পের ব্যবহৃত ক্রিয়া শব্দ, শব্দের প্রমিত হচ্ছে কি আসিয়াছিল, এসেছিল। এরপরে 38 পৃষ্ঠায় দেখো 2.3.2 সাধুরীতিতে বাক্যগুলোতে প্রমিত বাক্যে রূপান্তর করো। সাধুরীতি বাক্য প্রমিত রূপ, দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। আর প্রমিত রূপ হচ্ছে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে উত্তর পত্রে আমরা চলে যাই। বিষয় দেখো 2.2.2 ভাষার উপর পরিবর্তন, আঞ্চলিক বাক্য প্রমিত রূপ বলছে আস্তে আস্তে ভিড় কইরেন না আর উঠবেন না, নাও ডুইবা কইলাম। এরপর প্রমিত রূপ হচ্ছে আস্তে আস্তে ভিড় করিও না আর উঠবেন না, নৌকা ডুবে যাবে। 2 নম্বর এই মাঝি এদিকে আনো, ধমকে উঠলে কেউ। এই মাঝি এদিকে নিয়ে আসো, ধমক দিল কেউ। 3 নম্বরে বাচ্চা দুটি কখনো নৌকায় চাপেনি, নৌকা দুলনিতে ডাকছে কেঁদে উঠলো। বাচ্চা দুটি কখনো নৌকায় উঠেনি, নৌকা দুলনিতে হঠাৎ করে কেঁদে উঠলো। কিন্তু আস্তে কখানি তো নৌকা মাঝিদের পয়সা চাইতে হয় না, কিন্তু মাত্র কিছু নৌকা মাঝিদের টাকা চাইতে হয় না। সরোয়াইরা দাম কাছে 10 টাকা দেবো, এদিকে আসো। সরোয়াবিরা দামাদামি করছে, 10 টাকা দিবে, এদিকে আসেন। আল্লাহ বিচার করবে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে দেখেন। আল্লাহর বিচার করবেন, আল্লাহ দুনিয়ার মায়ের বিচার দেখেন। অন্য লোক দাঁত এবার বলছে অন্য লোক দাঁত মুখ খিলিয়ে উঠে যান মিয়া, অন্য লোক দাঁত মুখ অন্য রকম করে উঠে যান আপনি। দেইখা আহেন, মস্কারা করতে আইসেন না, দেখে আসেন, মজা করতে আইসেন না। আমাগো যাইতে দেন, রাস্তা ছাড়েন, আমাদের যেতে দেন, রাস্তা ছাড়েন। তারপর বলছে দেখছেন তো স্যার, চারিদিক থেকে আসছে ওরা, মজা জমা হইছে এই পারে। দেখছেন তো স্যার, চারিদিকে থেকে এসেছেন সবাই, এই ব্যাপারে মজা হচ্ছে। এরপরে বলা হয়েছে গল্পে ব্যবহৃত সর্বনাম শব্দ, শব্দের প্রমিত রূপ তাহার, তার, তাহাদের, তাদের, এরপর যাহার, যার, যাহারে, সবার, যাহার, যার। এরপরে বলা হয়েছে এই গল্প থেকে ক্রিয়া শব্দ খুঁজে বের করো, নিচের ছকে বাম কলামে লেখো। এরপরে ক্রিয়াগুলো প্রমিত রূপ ডান কলামে লেখো। বলছে গল্পে ব্যবহৃত ক্রিয়া শব্দ, শব্দের প্রমিত রূপ। আসিয়াছিল, এসেছিল, হারাইয়াছিল, হারিয়েছিল, চাহিয়া, চেয়ে, হইতেছিল, হয়েছিল, আসিয়া, এসে। তারপরে 38 পৃষ্ঠায় বলা হয়েছে সাধু রীতির বাক্য প্রমিত রূপ। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। দিন গণিতে গণিতে অবশেষে যাবার দিন এসে গেল। অপু জন্মিয়া অবধি কোথাও যাওয়া যায় নাই, অপু জন্মে কোথাও যাওয়া যায় নাই। এবার নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত, নদীর ঘাটে যেয়ে দাঁড়িয়ে থাকতো। রাত্রিতে ঘুম হওয়ার দায় হইয়া পড়িয়াছিল, রাতে ঘুমানো খুব কঠিন হয়ে পড়েছিল। দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। দিন গনতে গনতে অবশেষে যাবার দিন হয়ে গেল। সেবার তাদের রাঙ্গি গাইয়ের বাছুর হারিয়েছিল, সেই দিন তাদের রাঙ্গি গরুর বাছুর হয়েছিল। দুর্গাপুরের রাস্তা উঠিয়া সে বাবাকে বলিল, এবার দুর্গাপুরের রাস্তা উঠিয়া সে বাবাকে বলল, 2-3 দিন ধরিয়া খুঁজিয়া কোথাও পাওয়া যায় না, 2-3 ধরে কোথাও খুঁজে পাওয়া যায় না। সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিছিল। সে তার বোনের সাথে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে এসেছিল। মাঠের দিকে এক দৃষ্টি চাহিয়া কি দেখেছিল? মাঠের দিকে একইভাবে তাকিয়ে কি দেখেছিল? শিক্ষার্থীরা, তোমরা দেখলা, আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে অ্যান্সারগুলো দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।